আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বেশি কথা বলবো না, চলেন আজকের ব্লগটি শুরু করা যাক।
তো এখন আমরা সকালের নাস্তা করছি। সকালের নাস্তা হিসেবে খাচ্ছি আম দিয়ে রুটি, কারণ এখন গরমকাল, আর গরমকালে মানুষ আমই বেশি খায়। আমিও আমই বেশি খাই, কারণ আম আমার খুবই পছন্দের একটা খাবার এবং সবচেয়ে বড় কথা আম ফলের রাজা। এজন্য রাজাকে তো একটু বেশি বেশি সম্মান দিতে হবে, সম্মানের ক্ষেত্রে তাকে একটু বেশি বেশি খাচ্ছি। তো এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে ফলো রাখবেন এবং ইউটিউবেও সাবস্ক্রাইব করে দিবেন। ও ভালো কথা, ইনস্টাগ্রামেও ফলো দিয়ে দিন। আর চলেন দেখে আসি আমটিকে। এই যে এই হচ্ছে আমাদের ফলের রাজা আম। এখন আমার ভাই খাবে। ওই যে পিছনে আমি শুয়ে আছি, মোবাইল টিপতেছি, আর এখানে আমার ভাই খাচ্ছে, আমার আম্মু ভিডিও করতেছে। আয়ান খুবই খুশি খুশি মনে খাচ্ছে আম দিয়ে রুটি, তার আম খুবই পছন্দ আমার মতো। I hope আপনাদের ভিডিওটি ভালো লাগছে। যদি কোথাও কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং কি ভুল হয়েছে সেটা আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন, তাহলে পরবর্তীতে সেই ভুলটা আমরা শুধরে নিতে পারবো। এবং যদি ভালো হয়ে থাকে অবশ্যই কমেন্টে একটা ভালো কমেন্ট করে যাবেন, যাতে আমরা ভিডিও বানাতে আরও উৎসাহ পাই। তো বেশি কথা বলবো না, ভিডিওটি দেখতে থাকেন।
তো আজকে যেহেতু রবিবার, সেহেতু আজকে বাসায় রান্না হচ্ছে Biriyani. তো সেজন্য অবশ্যই Biriyani খেতে হলে শসা লাগবে, লেবু লাগবে। তো এখন আমরা মানে আমি আর আমার ছোট ভাই বাজারে যাব শসা এবং লেবু কিনতে। চলেন।
আঙ্কেল শসা আছে?
না বাবা, শশা নাই।
লেবু আছে আঙ্কেল?
হ্যাঁ বাবা, লেবু আছে।
তাহলে এক হালি লেবু দেন আঙ্কেল।
আচ্ছা বাবা, তুমি একটু দাঁড়াও, আমি তোমাকে লেবু দিচ্ছি।
এই যে আয়ান, তুমি আরসি কিনছো?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
এটা কি Biriyani খাওয়ার পর খাবা?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
আচ্ছা চলো তাহলে আমাদের আরসি এবং লেবু দুইটাই কেনা শেষ। তো দেখতে পাচ্ছেন আমাদের Biriyani রান্না কমপ্লিট। এখন আমরা খুশি খুশি মনে Biriyani খাবো। তো চলেন এক ঝলকে Biriyani খাওয়া দেখে আসি। এখানে Biriyani, লেবু আছে, তারপরে ভিডিওতে আসলে দেখাইনি, তারপরে আবার যে আমরা শশা নিয়ে আসছিলাম অন্য আরেকটা দোকান থেকে, সবজির দোকান থেকে। তো এখন আয়ান খাচ্ছে। আশা করি আয়ানের খাওয়াটা আপনাদের খুবই ভালো লাগবে, আপনাদের খুবই পছন্দ হবে ছোট মানুষের খাওয়া। তো যারা যারা এখনও ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে ফলো রাখবেন এবং আমাদের সাথেই থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। তো এখন আমি খাচ্ছি।
এক ইউটিউবার খাচ্ছে, আর পাশে আমার বাবা খাচ্ছে। I hope ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগছে। কতটুকু ভালো লাগছে জানি না, যদি ভালো লাগে অবশ্যই ভালো একটা কমেন্ট করবেন, না ভালো লাগলে কমেন্টে বলবেন যে কি খারাপ হয়েছে। তো এখন আমরা আইসক্রিম খাবো। আইসক্রিমটি আসলে বাসায় বানানো, দোকান থেকে কোনো কিনা আইসক্রিম না। এটি হচ্ছে আম এবং হুইপড ক্রিম দিয়ে একটি বানানো আইসক্রিম। এতই মজা হয়েছিল যে আইসক্রিম বানানোর পর ফ্রিজে রেখে ঠান্ডা করে একটু পরে আবার বের করে খেয়ে ফেলেছিলাম, এই জন্য এরকম অবস্থা। অনেক মজার একটা আইসক্রিম। যে কোনো দোকান বা বড় বড় কোম্পানির আইসক্রিম একদমই ফেল হয়ে যাবে আইসক্রিমের কাছে। খুবই সুস্বাদু হয়েছিল। এখন আমার ভাই খাবে এবং বলবে কতটুকু মজা হয়েছে।
ভাইয়া পুরো।
তো আইসক্রিম খেয়ে বিকালবেলা আমি যাচ্ছি আমার স্যারের কাছে পড়তে। আসলে স্যার হচ্ছে আমারই ভাই, তো তার কাছে এখন আমরা পড়তে যাব। চলেন পড়ে আসি। তো এই লিফটটি আপনারা আরেকটু পরে ভালোভাবে দেখতে পারবেন। তো চলেন এখন আমরা আমাদের বাসা থেকে বের হই। তো এটি হচ্ছে আমাদের বাসার গ্যারেজ, এখান দিয়ে আমরা যাব এখন। আর যে লিফটের কথা বলেছিলাম সেই লিফটটা আসলে আমার ওই ভাইয়ের বাসায়, তো ওইটা আমি আগেই দেখাইছি, কারণ যেন আপনারা ভিডিওতে থাকেন এবং দেখেন। তো আমরা প্রায় চলে আসছি, আর একটু পথ, বেশিক্ষণ নাই। আর ওই যে আমাদের দারোয়ান মামা, সরি দারোয়ান দাদা। তো এই সেই লিফট যেটা আমি আরেকটু আগেই দেখাইছিলাম। তো এই যে আমার সেই ভাই। আজকের ভ্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।